সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। খুলনা শহরের নিকটে বটিয়াঘাটা ব্রিজের তলদেশের শোলমারি নদীটি উজানে পানি প্রবাহের অভাবে মরে একাকার হয়ে গেছে। এখন চর দখলের মহোৎসব চলছে। আর এলাকায় কৃষি ব্যবস্থাপনায় বিরাট আঘাত এনেছে। এই নদীটি খনন করা হবে কিনা অথবা পানি সরবরাহের ব্যবস্থা করা হবে কিনা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনার ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য, আপনাকেও ধন্যবাদ। আসলে আমি গত 5 বছর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বানিয়েছেন এবং আমরা চেষ্টা করেছি আমার নেতৃত্বে পানি সম্পদ মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় সংসদ সদস্য এবং এলাকাতে যে তাদের সমস্যা আছে সেই সমস্যা দূরীকরণের জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনার এলাকার যে সমস্যার কথাটা বলেছেন, আপনাকে অনুরোধ করব, আপনি এটা একটা ডিও লেটার নিয়ে আপনি আমার কাছে পাঠিয়ে দেন, অথবা আমার সঙ্গে এসে যদি এক কাপ চা খান, আপনার সমস্যাটার সমাধান কিভাবে করা যায় আমরা সেই ব্যাপারে দায়িত্ব গ্রহণ করব। এবং আমি আজকে সব সংসদ সদস্যকে আমি বলতে চাই যে আমরা যখনই কোনো সংসদ সদস্য আমাকে বা আমার মন্ত্রণালয়কে যখনই কোনো সমস্যার কথা বলা হয়, আমরা 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে আমাদের প্রকৌশলীরা সেই স্থানে উপস্থিত হয়ে আমাকে তাৎক্ষণিকভাবে অবহিত করে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই জায়গাটা আমি দেখি এবং আলোচনা করে তড়িৎ সঙ্গে সঙ্গে আমি সিদ্ধান্ত দিই। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনি এই সমস্যাটা নিয়ে আমার কাছে আসুন, আমরা 48 ঘন্টার ভিতরে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটা আপনাকে আমরা জানিয়ে দেব এবং আমরা পদক্ষেপ গ্রহণ করব। আপনাকে ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ।